সহিবুজ ছিল না উল্টো পাল্টা খালি যে নেই যাচ্ছিল খালি নির্বাচন নির্বাচন করছিল কিন্তু ডক্টর ইউনুসির হাতকে আগে শক্তিশালী করতে হবে দেশকে দেখাই দিতে হবে দাদার পক্ষে যে যদি নির্বাচন চাই তাদের ভোট এই বাংলাদেশের জনগণ দেবে না দাদার ষড়যন্ত্রে এই দেশে কোনো নির্বাচন হবে না বাংলাদেশের মানুষ দাদার প্রেসক্রিপশনে আর চলবে না দাদার প্রোডাক্ট যেটা ছিল সেটা ওই দেশে নিয়ে যাওয়া শেষ এখন যারা আছে তারা দেশ প্রেমিক দাদার ও কালতি দালালি যারা করবে তারা জামাতের হলেও অন্তত এই দেশে জায়গা হবে না ভিসা না দিলেও তার কেটার বেড়া পার করবো কথা কয় না ভিসা যদি নাও দেয় তাও তার কেটার বেড়া করে দেওয়া হবে কারণ আমাদের বন্ধুত্ব হবে সমানে সমান তোমরা সীমানায় বর্ডারে মানুষ হত্যা করবো আর আমরা তোমাদের ওই পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসবো সেটা হবে না আমাদের লাশ ফেললে তোমাদের লাশ পড়বে ওরা লাশ মাতি মাতি এখন আর আমাদের তার নামের সেদিন পত্রিকায় দেখলাম ওকে নিজেকে নিজের একটা মেরে বসে দেখেছেন আপনি বাংলাদেশে মনে করি গুলি করি মারি দেখে না আমাকে কারণ এখন তো বাংলাদেশিরা বুঝে গেছে আর দরকার নেই দাদা আমাকে সরকার যেহেতু সব দ্রব্য মূল্যের দাম কমরে রেখেছে রোজার মাসে কি কারেন্ট গেছে সাহারির সময় কারেন্ট পাইছেন না ইফতারিতে পাইছেন কি না আলহামদুলিল্লাহ দেশ এভাবে এগিয়ে যাবে এগিয়ে যেতে হবে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ প্রতিরোধ আমাদেরই করতে হবে এই দেশ আমাদের আমাদের করতে আবার চুপ থাকা যাবে না আমার ছাত্ররা যদি মা এর اكو কোনো একটাই মাত্র সন্তান ছিল সেটাই রাজপথে রক্ত দিয়েছে তো আমাদের এই রক্ত দিলেও কোন অসুবিধা আছে বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি দেশ পেয়েছি যেই দেশে কথা বলার অধিকার পেয়েছি সেই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের শর্ত ছাড়া কোনো মানুষ কোন মানুষের আপন না শর্ত ছাড়া সন্তান মাকে খেদমত করতে চায় না শর্ত ছাড়া মাও সন্তানকে দেখতে চায় না কোন না কোন শর্ত সন্তান এবং মায়ের সাথে স্বামী স্ত্রীর সাথে ভাই বোনের সাথে পৃথিবীর মানুষের সাথে এমন এমনকি নরেন্দ্র মোদীর সাথে আর শেখ হাসিনার সাথেও স্বার্থ জড়িত আছে না নাই শার্থ যত দিন ছিল ততদিন পর্যন্ত শেখ হাসিনার পক্ষে বলেছে আজকে ডক্টর ইউনুসের সাথে মিটিং হয়েছে একবারের জন্যও আমাদের मोदी সরকার বলে না এই যে শেখ হাসিনারে ফিরায়ে আবার সেই সিআরটায় বসাই দাও বলেছে নাকি বরং আমাদের সরকার বলেছে শেখ হাসিনায় ফিরাই দিতে হবে ঠিক না আমাদের সরকার দাবি করেছে ডক্টর ইউনুস বলেছে যে শেখ হাসিনাকে আমাদের টাকা না দিয়ে কোনে যাচ্ছে ভাই রাত এই জন্যই স্বার্থ ছাড়া কবির বিনা এখানে আসে নাই স্বার্থ আছে যতক্ষণ কবির বিনা ধস করবে ততক্ষণ স্বার্থ নাই যখন মাইকো বন্ধ হবে তখন ঠিক না ঠিক স্বার্থ নিজের না বললে হবে না মিথ্যা বলা হবে আমিও স্বার্থ ছাড়া কথা বলি না যেটা আল্লাহর সাথে বোঝা পড়া সেটা তো আল্লাহর সাথে নামাজ রোজা হজ জাকাত যেটা আল্লাহর জন্য সেটা আল্লাহর জন্য কিন্তু ওয়াজটা খুব বেশি আল্লাহর জন্য করা হয় না টাকার জন্য করা হয় সত্য বিশ্বাস হয় আপনাদের আপনারা বিশ্বাস করলেও সত্য না করলেও সত্য ডক্টর ইউনুস সরকার এত দিন পর্যন্ত ক্ষমতায় নরেন্দ্র মোদী কিছুই বলে নাই বলে নাই বলে নাই বলে না এমন কি থাইল্যান্ডে যে বিসুম টেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুই জনে দ্বিপাক্ষিক মিটিং সেটাও করতে রাজি হয় নাই যখন দেখেছে যে না সব কিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে জনগণ এখন ডক্টর ইউনুসের পক্ষে এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্ব আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য সরকার কেয়ার চেয়ারের না হবে কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনুস রাখার জন্য আন্দোলন হবে ঠিক না ঠিক এমন প্রতিক্রম হতে যাচ্ছেই বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এমনকেই বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপির ভাইরা আন্দোলন করেছেন জামাত ইসলাম সাশত বাসদ হেফাজতে সবাই রাজপথে নেমেছেন রক্ত ঝরিয়েছেন কিন্তু 16টা বছর সিআর থেকে টেনে নামাতে পারে নাই তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল 2000 এর মত ছাত্র শহীদ হয়ে গেল 20000 এর মত হতো হলো হাতারলে পাহাড়ালো খারালো বিনিময়ে ফ্যাসিস সরকার বিদায় নিল এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চাই এটা যে ডক্টর ইউনুসের যদি ক্ষমতায় রাখতে রাজপথে নামা লাগে তাও লাগবে বলেন ঠিক কিনা এই জন্যে আমার আশপাকুর যেমন রনি ভাই রাজ দুদিন আবার নির্বাচনের কথা বলছে না এই যে এতক্ষণ বক্তিতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলে নাই আমি শুনছিলাম মনোযোগ সহকারে দেখি বলে কি না যে জান্নাতে জাতি হলে ভোট দিচ্ছি হবে তাড়াতাড়ি বুঝলেছে তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না জনগণের পক্ষে থাকার দরকার আছে না নাই জনগণের পক্ষে যদি না থাকে ডক্টর ইউনুসের সুৎখর বলেছে রক্ত চোষা বলেছে কত কি বলেছে কিন্তু তারপরেও এখন ডক্টর ইউনুসের পক্ষে মানুষ আছে না নাই কারণ জনগণের পক্ষে যারা জনগণ তাদের পক্ষে আছে না নাই জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি আদায় করে দিতে পারে তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে ডক্টর ইউনুসকে চাই বলেন ঠিক কিনা আমার গানটা ছিল সেটা স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় যায় না স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাকুজ জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সব সময় ঝাড়া দিলেই কিছু পড়ে এই কারণে মাহফিল গুলোতে একটু ডাকে আমাদের ডেকে দেয় আর উনার ডেকে নেয় ঠিক না ভাই ঠিক সব জায়গায় স্বার্থ স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদমও ঘুরতে চায় না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন এবং মানবজাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রাব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছেন ঠিক না বউ যাদের আছে স্বামী হয়েছেন না আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এত কিছু দান করে দিলেন এরপরেও যারা আল্লাহর ইবাদত করে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে না এইবার জিকর গসাই নাই আছে জিকর গসাই আছে কিনা আমিও তো জিকর মানুষ আমিও জানি এই জিকর গসাই অকৃতজ্ঞ আছে নাই। এই জিকর গাসা তোর সেই শিকর গাছা যেই শিকর গাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচার তাল্লার দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক কিনা যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েলের জন্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম একটা টিউবওয়েল দিল কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমার আব্বা আওয়ামী ছিল পরে নাই জামাত ইসলাম আমার আব্বা তো আপনারা চেনেন পদ্ম আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই দাদাকে দাদাকেই আব্বাই জানতো এবং সেইভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলায়ে এই ঝিকর সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে ওটা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছেন আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এজন্য ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ত দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তার

করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কাটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজগার ছিল ওই এক আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর হিন্দু তর্ক বাঁধাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থামতেছে না একটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে উঠে তোর ভগবান যদি বড় হয় কিন্তু লাভ দেবিস যদি বেশি থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তুমি আসলে তুই তো রাজি হইতে আইসিস বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় লাভ দিতে অসুবিধে কই তো হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলি লাভ দিয়েছে একেবারে অক্ষত কোন ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ে গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে আল্লাহ তুমি রক্ষা করো যদি তাহলে দিয়েছে লাভ। বললো তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করে যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক না বেঠিক আল্লাহ যদি না পারে তাহলে দাদা আছে যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম টেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর করে পার পাওয়া যাবে না আজকে মদির সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দ্বারা সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অংশান্তি নমো নমো নমস্কার বুঝলেন না বলেন যখন ঢোকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে হয় বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমি না উনার তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদী বলতেছে ওম শান্তি নম নম ঠিক না ভাই ঠিক এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা পরাইলি কে আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতে কথা কয় না কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম বিজয়ের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রসারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই তারপরে আবার বলে যে শেখাচ্ছি পালাই নাই কি করিছে শেখাচ্ছি হিজরত করেছে কি করেছে তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদা দেশে যাবে কেন হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত বন্দি করা যাবে হিজরত তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় কেন খালি তো এই জন্যে এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেনা আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাইলে তো নির্বাচন না হলে তো আমাকে জামাতো তো ক্ষমতা যাইতে না তো এই জন্য নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে দে নির্বাচন করে দে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মোদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মোদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে পুটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন জনগণ দায় দেবে এই দেশের জন্য যারা জীবন বাজি রাখতে পারে এই দেশের জন্য যারা

স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে নতুন বাংলা করবে কেউ বলেছে সবুজ বাংলা করবে কেউ বলেছে আলোকিত বাংলা করবে কেউ বলেছে সোনার বাংলা করবে কেউ বলেছে ডিজিটাল বাংলা করবে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা করতে যে স্টেজি ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রূপালী বাংলা দীপালি বাংলা ফুবালি বাংলা ডিজিটাল বাংলা ইস্টমি স্মার্ট বাংলা এইগুলো দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআনের বাংলা দেখতে চাই বলেন থেকে না আল কোরআনের বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল না এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজব আসত একবার পানির গজব একবার শুকনো খরা এক এক রকম গজব না ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে যেন ওরকম শুরু হলো একবার ভ্যান আলা রিক্সাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে সাহবাগে যা দরকার ফকির রাও যে না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাদের ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেল ঠিক না চুরি চিন্তা বেড়েছে এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এবং কি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক কিনা তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চেয়েছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে কয় কোরআন মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও চাই কি আর ডানিরা তো মৃত্যুদণ্ডই এই তো চাওয়ার দরকার নেই এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিকই না তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ে পাকিস্তানি জবানে কথা কয় না ঠিক না ভাই ঠিক একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেওয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেওয়া হতো চিন্তাইকারী শাস্তি যদি এক পাশের পা অপর পাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেওয়া হতো তাহলে এত খুন খারাপই এই জমিনে হতো না এগুলো বাড়ার পিছনেও কারণ ছিল কারণ বলবো কারণটা বলি কারণ হলো একবার এক কাফন চোরা মারা যাওয়ার সময় সন্তানদের ডেকে বলছে শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু কর বা যাতে অন্তত আমাকে মানুষ ভালো বলে আমাকে কি বলে তো ওই সন্তানরা ওরাও কাপন চুরি করে মানসি বলে যে এর আব্বাও কাপন চুরি করতো এও কাপন চুরি করে এর তো কেউ ভালো আব্বার তো কেউ ভালো কয় না সবাই বাপেরে খারাপ বলে যে ওর বাবা ছিল কাপন চোর সন্তানও হয়েছে কাপন চোর সন্তানরা চিন্তা করলে এর থেকে নামাজই হয়ে যায় রোজাদার হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়েছে মসজিদে গেলে কয় মসজিদে এসেছে তাতে কী হবে ওর ছিল কাফনসুর তো চিন্তা করলে এতেও তো কাজ হবে না তাহলে কী করা যায় আমরা মসজিদে সবার খাবার দেব। যারা নামাজ পড়বে তাদের খাবার দেবো খাবার দেয় ছোটো ছোটো যারা আছে ওদের বাইসাইকেল কিনে দেয় কয় এই বাইসাইকেল কে দিয়েছেন তা ওই যে ছেলেরা দেশে তাহলে ভালো কাজ করেও কি বাবারে ভালো বলতেছে কারে খারাপ বলতেছে বাবার তো চিন্তা করলো এই ভালো কাজ করে আর লাভ নাই এটা ছেড়ে দিয়ে আবার কাপন চুরাই চুরি শুরু করি তবে কাপন চুরি করতে হবে এখন শুধু চুরি করলে হবে না যে এই গোরস্থানের কাপন চুরি করবো লাশটা তুলে নিয়ে বাস একটা ভরি দিয়ে ওই যে ওখানে তেল পাম্পের সামনে যে মূর্তিটা আছে ওখানে টেঙাই রাখবো এই কাজ যখন করিছে মানুষ বলা ধরলো যে এর এগের থেকে তো এগের বাপ ভালো ছিল কথা বুঝলেন মানে ওদের বাপ তো খালি কাপন চুরি করত এ তো কাพน চুরি করে করে Pasar-er moddhe baash dhukey abar ei upozilar mure তাহলে এগের থেকে তো এদের কি ছিল? বাপ ভালো ছিল। আমাদের দেশে একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, খরাবি একের পর একটা করে আসতেই থাকলো, আসতেই থাকলো। যেন জনগণ বলতে পারে, আগেই তো ভালো ছিল। ভালো ছিল। ঠিক না ভাই ঠিক। সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং চাবে ইনসা, ষড়যন্ত্র করে লাভ হবে এই দেশের যারা জনগণ বুঝে নিয়েছে রক্ত দিয়ে সুতরাং এই দেশ গড়ার জন্য আমরা বাংলাদেশে কোরআনের আইন দেখতে চাই কোরআন আইন যদি বিএনপি قائم করে আমাদের কোনো আপত্তি আছে যদি জামাত قائم করা আপত্তি আছে যদি আমলি قائم করা আপত্তি আছে কিন্তু জামাত হেফাজত হুজুররা যদি কোরআনের বিপক্ষে যায় তাদের विरुद्ध বিপক্ষে আমরা দরাতি রাজি আছি না নাই আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন বলেন আমিন